আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি দেখতেই পেলেন আলু সেদ্ধ করে নিলাম, এই প্রায় ছয় সাতটার মতো। আর হঠাৎ করে ছেলে খেতে চাইলো ডিম চপ, তো ইফতারে প্রায় দশ পনেরো মিনিট হাতে রেখে ডিম চপটি করে নিলাম। মাত্র একটি ডিম দিয়ে কি করব, সময় নেই। এদিকে ছেলেরও আবদার, সে ডিম চপ খাবে, অন্য কিছু খাবে না। তাই তাড়াহুড়ো করে আমি একটি ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছি। আর এদিকে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে, যেভাবে পারতেছি তাড়াহুড়ো করে সেইভাবে করতেছি। আর এদিকে নিলাম পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপর চিলি ফ্লেক্স, এগুলো সব কিছু আমি মিলিয়ে নিলাম এই ম্যাশ করা আলুর সাথে। তারপর দেখুন এদিকে বেসনটি গুলিয়ে নিচ্ছি। এখানে যদিও আমি একটি ডিম দিয়ে করব, তাই সেই পরিমাণে কিন্তু বেসনটা গুলিয়ে নিচ্ছি অল্প। আর বেসনের মধ্যে দিলাম পাঁচ ফোড়নের গুঁড়া অল্প, তারপর মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর অল্প একটু লবণ। সব কিছু অল্প অল্প দিলাম, কেননা একটি মাত্র ডিম দিয়ে আমি ডিম চপ করে নিব। এখন শুকনো উপকরণগুলো আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিলাম, তারপর আবারও মিলিয়ে নিচ্ছি। একসাথে পানি দিতে গেলে সবগুলো একসাথে দোলা পেকে যাবে। তো আমি একটি সুন্দর স্মুথ ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। ইফতারেরও বেশি সময় নাই হাতে। এখন হাতের মধ্যে আমি তেল লাগিয়ে আলুগুলো এভাবে করে চেপে চেপে ডিমটা দিয়ে দিলাম। আমি একটি ডিমকে দুই ভাগ করে নিয়েছি, যেহেতু শুধু ছেলে খাবে, আমার তেমন ভালো লাগে না ডিম চপ, কিন্তু ছেলে মেয়ে দুইটাই পছন্দ করে। তো আমার হাজব্যান্ড ইদানিং বাসায় ইফতার করে না, উনি বাইরে ইফতার করেন। তো ছেলে মেয়ের জন্য আমি ডিম চপটা বানিয়ে নিচ্ছি। বেশি বানাতে গেলাম না, কেননা ইফতারের টাইমে এত খাওয়া যায় না, আর অনেক খাবারই কিন্তু বেঁচে রয়।
তো আমি আবার কোনো জিনিস নষ্ট করি না বা অপচয় পছন্দ করি না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বানাই, যাতে তাড়াতাড়ি খেয়ে উঠে যায়। তো দেখুন আমি এভাবে চেপে চেপে ডিমটা বসিয়ে দিলাম। একটি ডিম দিয়ে দুইটি চপ কিন্তু হয়ে গেল। এখন ব্যাটারের মধ্যে গুলিয়ে রাখলাম। তো ভাজার জন্য চলে আসলাম। তেলটা চুলায় বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এখন ডিম চপটা ছেড়ে দিব ব্যাটারে গুলিয়ে। আর এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু আমি ভিডিও করে দিই, আমাকে খুশি করার জন্য, যেহেতু তারা আবদারটা রেখেছি। তো দেখুন তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। চুলার আঁচটা আমি কিন্তু অল্প করে কমিয়ে রেখেছি, বেশি আঁচ বাড়াতে গেলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। ইফতারেরও বেশি সময় বাকি নেই, তো আমি কিন্তু দশ পনেরো মিনিটের ভিতরে ডিম চপটি করিয়ে নিলাম। এই কড়াইতে আমি ভাজা পোড়া বেশি করে থাকি, সুন্দর হয় ভাজা পোড়া। তো ছেলে তো ভীষণ খুশি, ওনার কথা রাখতে পেরেছি। আমার একটি ডিম চপ হয়ে গেল, আরেকটি কিন্তু ব্যাটারে গুলিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবেই হয়েছে। হয়ে গেল একটি ডিম দিয়ে দুটি ডিম চপ। তো আমি কেটে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর এসেছে কালারটা। তো আমি ভাবতে পারি নাই এত অল্প সময় বানিয়ে নিব ডিম চপ রেসিপি, আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।